আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের গ্রেপ্তার হাতে হ্যান্ড কাপ পড়ানো অনেকের শারীরিক অবস্থা খুবই খারাপ তাদের চিকিৎসা পর্যন্ত নিতে দিচ্ছে না দীপমণি বিচনা থেকে উঠতে পারে না এই অবস্থা তাকে ডাক্তার দেখাতে দেবে না ফারুক খান একই অবস্থায় অসুস্থ আমাদের মোশারফ সাহেব কখনো শুনে শুনছি তিনি নাই কি কখনও শুনছি তিনি বেঁচে আছেন কখনো বেছে এই অবস্থা এবং আরও অনেক নেতারা আশি বছরের উপরে তাদের হাতে হ্যান্ড কাপ পড়ায় কোর্টে নেওয়া সময় কোর্টের ভিতরে মারামারি চিফ জাস্টিস হক সাহেব তাকে গ্রেপ্তার এবং তার হাতে হাত করা পড়ানো মানুষ ন্যায় বিচার ভবিষ্যতে কিভাবে পাবে কোনো জজ সাহেব সাহস করে কি রায় দেবে আর দেশের আইনের শাসন সম্পূর্ণ শেষ করে দিয়েছে স্বাধীনতার সমস্ত ইতিহাস আজকে বিকৃত এটা তো দেশ চালাচ্ছে না টাকা বানানোর দিকে নজর বাংলাদেশ একটা ধ্বংসের দেশ হয়ে গেছে যে বাংলাদেশকে দিন কষ্ট করে উন্নত করেছিলাম সেই বাংলাদেশ আজকে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত আগে একটা কাজ করতাম যখন খুব সুন্দরভাবে গড়ে উঠতো খালি মনে হতো আমার আব্বা যদি দেখে যেতে পারতেন তার বাংলাদেশটাকে আমি কত সুন্দরভাবে গড়ে তুলেছি আজকে আর কোনো মানুষ খাদ্যের জন্য হাহাকার করে না বাংলাদেশে কোনো দুর্ভিক্ষ হয় না মানুষের এখন আর ছেঁড়া কাপড় না মানুষ ভালো কাপড় চুপ পরতে পারে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ঘরে বাতি জ্বালা ব্যবস্থা করে দিয়ে আলো জেলে দিয়েছি প্রত্যেক ঘরে বিদ্যুৎ দিয়েছি প্রত্যেকটা মানুষ যেন সুন্দরভাবে পাচ্ছে গ্রাম পর্যায়ে পর্যন্ত উন্নতি রাস্তা রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা করেছি যদি একবার দেখাতে পারতাম কিন্তু এখন এখন বাংলাদেশ ধ্বংসস্ত সব জায়গায় পড়া জ্বালা ভাঙা শেষ কেন দেশটাকে এভাবে ধ্বংস করলো বলতে পারেন কি কারণে অপরাধী হয়ে গেলাম আমরা কি অপরাধ করলাম আমাদের দুর্নীতি আমি না আমাদের ছেলেমেয়ের দুর্নীতি দু হাজার আগে বিএনপি এসে খোঁজ করেছে এরপর ইউনুস যখন তার দশ বছর বেআইনিভাবে এমডি পদের থেকে তার পদ হারালো আমাদের পদ্মা সেতুর টাকা বন্ধ করে দিল নিজের অর্থে পদ্মা সেতু তৈরি করলাম জাতির পিতা বলেছিলেন না কেউ দাবায় রাখতে পারবে না দাবায় রাখতে পারেনি কিন্তু সেটাই কাল হয়ে গেল বাংলাদেশ সারা বিশ্ব উন্নয়নের রোল মডেল হিসেবে মর্যাদাপূর্ণ ছিল আজকে শেষ এখন জঙ্গির দেশ কেন বাংলাদেশ থেকে ধ্বংস করলো আমি তো ছেড়েই এসেছিলাম আমি তো লাশ চাইনি ওইভাবে ক্ষমতায় থাকতে গেলে তো অনেক লাশ পড়তো আমি যে মানুষের জীবন উন্নতি করেছি সেই মানুষের জীবন নিয়ে তো আসবে তারপর সব মিথ্যা মামলা আমাদের উপরে যে আইনে যুদ্ধ বিরোধীদের বিচার করেছি আজকে সেই কেউ কোর্টে আমাদের বিচার করে যুদ্ধ বিরোধীদের যারা ডিফেন্সে ছিল তারাই এখন চিফ প্রসিকিউটর তারা চেয়ারম্যান তারা হয়তো জানাই কথা সেটা নিয়ে আমার কোনো চিন্তা নেই কিন্তু আমার দেশের মানুষ আজকে ভালো নেই আমাদের প্রত্যেকে এখন ঐক্যবদ্ধ হতে হবে জাতির পিতা স্বপ্নে বাংলাদেশ গড়ে তোলার প্রতিজ্ঞা নিতে হবে তাই আসুন স্বাধীনতার সপক্ষ শক্তি ইতিহাসের বিকৃতির হাত থেকে দেশকে রক্ষা করে আমরা মুক্তিযুদ্ধে বিজয় জাতি সেই বিজয়ের চেতনাকে বাংলাদেশে গড়ে তুলতে হবে মানুষের মাঝে সে আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে হবে গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে হবে মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে হবে যেটা আমরা করেছিলাম ছবি সহ ভোটের তালিকা ট্রান্সপারেন্ট ব্যালট বাক্স থেকে শুরু করে সব করে দিয়েছিলাম আমাদের প্রত্যেকটা নির্বাচনে প্রশ্ন তোলে কিন্তু একটা অনিয়ম দেখাতে পারে না তে এর আগের নির্বাচনগুলি দেখলে তো হিসাব করলেই বোঝা যাবে কি অবস্থা জনগণ আমাদেরকে স্বতঃস্ফতভাবে ভোট দেয় কাছে মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনতে হবে সেই সাথে সাথে এই যে সমস্ত মব ভায়োলেন্স হচ্ছে সেগুলি বন্ধ করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে হবে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে অনগ্রসর যারা তাদের জীবনমান যাতে সুরক্ষিত হয় তার ব্যবস্থা আমাদের নিতে হবে জঙ্গিদের দমন করতে হবে আর্থ সামাজিক উন্নতি করতে হবে আবার বাংলাদেশ বাংলাদেশের মানুষ যেন পেট ভরে খেতে পারে কাজ পায় তরুণ সমাজ যেন কর্মসংস্থানের ব্যবস্থা পায় বাংলাদেশের যেন দেশি বিদেশি বিনিয়োগ হয় অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয় সে ব্যাপারে আমাদেরকে সকলকে এক হয়ে কাজ করতে হবে এবং যারা আজকে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এই মব সন্ত্রাস করে সমস্ত ধ্বংসস্তূপে পরিণত করেছে যেগুলি ঘর বাড়ির যে সমস্ত প্রতিষ্ঠান ভাঙাচোড়া বা ক্ষতিগ্রস্ত করেছে প্রত্যেকটা তদন্ত এবং বিচার করতে হবে যত অপরাধে যা কথায় কথায় মানুষ খুন করে ফেলবে গলা কেটে ফেলবে কুপিয়ে হাত পা কেটে ফেলে দেবে যারা এই সব সাথে জড়িত পুলিশ হত্যা করে আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করে পাবেল যারা ঝুলিয়ে রেখেছে তাদের চেহারাগুলি ওই ভিডিও ফুটেজ আবিষ্কার করে সেগুলিকে বের করে সবগুলিকে শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে হবে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে মানবাধিকার সুরক্ষিত করতে হবে এবং তার জন্য জনমত সৃষ্টি করা মানুষের পাশে দাঁড়ানো এবং সেই লক্ষ্য নিয়ে আওয়ামী লীগ একুশ দফা ঘোষণা করেছে এই একুশ দফা বাস্তবায়নের জন্য সব আগে দরকার মানবাধিকার সুরক্ষিত করা গণতন্ত্র প্রতিষ্ঠা করা সংখ্যালঘু এবং নির্যাতিত লোকদের সুরক্ষা নিশ্চিত করা এবং দেশের মানুষের জীবন মান উন্নত করার জন্য ব্যবস্থা নেওয়া তার জন্য সকলকে ঐক্যবদ্ধ হতে হবে যারা স্বাধীনতা বিশ্বাস করেন যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করেন যারা বাংলাদেশের গণতন্ত্র জাতীয়তাবাদ সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করেন যারা দেশের মানুষের মানব অধিকার সুরক্ষায় বিশ্বাস করেন আজকে তাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই জঙ্গিদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার আমি আহ্বান জানাই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের এই বাংলাদেশ আজকে তার নাম পৌঁছে ফেলা ওই বত্রিশ নম্বর একবার ভাঙলো আগুন দিল তারপরে আবার ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে একটা দালান ভেঙে ফেলা যায় কিন্তু মানুষের মনের মনি কোঠা এখনো বঙ্গবন্ধু বেঁচে আছেন এবং বেঁচে থাকবেন চিরদিন কারণ তিনি স্বাধীনতা দিয়ে গেছেন তার বিরুদ্ধে যতই চক্রান্ত হোক এটা কেউ মুছতে পারবে না ইতিহাস থেকে কোনোদিন মুছে ফেলা যাবে না কাজে এটা সেটা সাময়িক কাজে জঙ্গি সন্ত্রাসী ফ্যাসিস্ট ইনুসকে ক্ষমতা থেকে হটিয়ে প্রয়োজনে এখানে আবার একটা ক্যাটাকা গভর্নমেন্ট করে নির্বাচন দিয়ে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা দিতে হবে আমি এখনও রিজাইন করিনি সংবিধান মোতাবেক জনগণের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী আমি তারপর আমি বলবো জনগণ যা চাবে তাই হবে যদি নির্বাচন চায় ওইভাবেই নির্বাচন হবে আমার ক্ষমতার দরকার নেই কিন্তু দেশের মানুষের শান্তি চাই নিরাপত্তা চাই দেশের মানুষের উন্নতি চাই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করে বাংলাদেশকে আবার এখন যে জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশের যে বদনাম ইনু এই ডক্টর মোহাম্মদ ইনুস করে দিয়ে গেল সেখান থেকে বাংলাদেশের মানুষের মান সম্মান ফিরিয়ে এনে আবার বিশ্ব দরবারে বাংলাদেশ যেন প্রত্যেকটা মানুষ যেন মাথা উঁচু করে চলতে পারে সেটাই আমি দেখতে চাই সেটা আমি করতে চাই জনগণ ভোট দিলে আছি না দিলে নাই কিন্তু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেবে আওয়ামী লীগের সমস্ত কার্যকর স্থগিত করে দেবে নিষিদ্ধ করবে ছাত্রলীগ নিষিদ্ধ করবে যে ছাত্রলীগ মাতৃভাষা প্রতিষ্ঠা আন্দোলন করেছে মুক্তিযুদ্ধে সংগ্রাম করেছে যে আওয়ামী লীগ উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠা উনিশশো সালে প্রতিষ্ঠা লগ্ন থেকে দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করেছে সেই আওয়ামী লীগকে শেষ করে দেওয়া এত সহজ না কাজে তার জন্য আমি বলবো দেশের গণতন্ত্রকামী সকল মানুষকে এক হওয়ার আহ্বান জানাচ্ছি আমি যে ফ্যাসিস্টকে হটিয়ে আসুন আমরা বাংলাদেশের মানুষের অধিকার সুরক্ষিত করি আজকের দিনে জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কাছে এটাই আমাদের প্রতিজ্ঞা যে তার বাংলাদেশকে আমরা ধ্বংস হতে দেব না তার এই আত্মত্যাগ বুঝতে দেব না রক্ত দিয়ে লাখ ওষুধের রক্ত দিয়ে যে স্বাধীনতা সেই স্বাধীনতাকে আমরা সমুন্নত রাখবো এটা জঙ্গিদের দেশ না এটা গণ মানুষের দেশ যে দেশের মানুষ জাতির পেতার আহ্বানে সারা দিয়ে যা যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করে বিজয় এনেছিল সেই জনগোষ্ঠীর দেশ তাদের ভাগ্য পরিবর্তন করে তাদের জীবন মান উন্নত ইনশাল্লা করবই এটাই আমাদের সবাইকে ধন্যবাদ জয় জয় বাংলা বাংলাদেশ হোক আপনারা সবাই দোয়া করবেন নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানে শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ